সুপ্রিয় খামারি ভাইরা, আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড পাবনা জেলা ভাঙ্গুড়া থানার একটা সম্পূর্ণ অর্গানিক উপায়ে প্রস্তুতকৃত পশু খাদ্য। আর এই পশু খাদ্যটা প্রস্তুত করেছেন আব্দুল কাদের ভাই। তিনি দীর্ঘদিন যাবৎ তার নিজস্ব অভিজ্ঞতা কাজে লাগিয়ে একটা সুন্দর মিক্সার গোখাদ্য তৈরি করেছেন আপনাদের পশুর জন্য, যেটি অত্যন্ত উপকারী। তো আমরা আজকে যে ডিলার ভাইয়ের গাড়ি লোডের জন্য আসছি, তিনি হলেন আমাদের সিরাজগঞ্জের শাহ আলম ভাই, রূপনাই গোপালপুর বাজার, এনায়েতপুর, সিরাজগঞ্জ। মোবাইল নাম্বারটা 01772-960663। এই নাম্বারে যোগাযোগ করে আপনি পাবেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের সুন্দর যে মিক্সচার গোখাদ্যটা আছে সেইটা। তো সেই সঙ্গে আমরা আজকে আমাদের সম্মানিত ডিলার ভাইয়ের পরিচয় দিলাম, মোবাইল নাম্বারটা বলে দিলাম। আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আজকে আমাদের আরও একটা নতুন চালান প্রস্তুত হচ্ছে, যে চালানটা অলরেডি আমরা যে প্রস্তুতির কথা বলি আপনাদেরকে প্রতিনিয়ত, সেটা হলো প্রায় 28টা 30টা থেকে আইটেম দিয়ে যে খাদ্যটা প্রস্তুত করেন কাদের ভাই, সেগুলোর যে প্রত্যেকটা আইটেম বাংলাদেশের সকল প্রান্ত থেকে তিনি কিন্তু খুঁজে বেড়ান প্রতিনিয়ত, বেরিয়ে সেই মালগুলো সংগ্রহ করে নিয়ে এসে এই যে আমরা দেখালাম যেমন একটা একটা করে বস্তা পরে এখানে এই সেইগুলোর এক একটা স্তর হয়, এরকম 28-30টা স্তর হয়। এই 28-30টা স্তর যখন একত্রিত হয় তখন এই মিক্সার গোখাদ্যটা 37 কেজি বস্তা হয়ে আপনার কাছে যায়। তার আগে যে ভাঙানো যে মালগুলোর দৃশ্য আপনাদেরকে একটু দেখালাম, আপনারা দেখেন যে প্রায় 14-15টা আইটেম আছে যেগুলো আপনার দানাদার খাদ্য, যেমন ভুট্টা জাতীয় বা আপনার গম জাতীয় যে এরকম যেগুলো আছে সেই ডাউল জাতীয়, এইগুলো 14-15টা আইটেম ভাঙিয়ে গুঁড়া করা হয় এই মেশিনের সাহায্যে, সেটাও আপনাদেরকে দেখিয়েছি। সেই সঙ্গে আপনাদেরকে একটু বলবো যে যারা অর্গানিক খাদ্য খাইয়ে আপনার পশুকে মোটা তাজা করতে চান অথবা বা গাভীর দুধ উৎপাদনে ভালো ভূমিকা রাখার জন্য যারা ব্যবহার করতে চান, তাদের জন্য কিন্তু এই মৃত্তিকা অ্যাগ্রোফিড অত্যন্ত কার্যকরী একটা পশুখাদ্য। তো আমরা আপনাদেরকে বলবো যারা পশুখাদ্য নিয়ে চিন্তিত আছেন, বিশেষ করে এই বর্ষা মৌসুমে এই খাদ্যটা কিন্তু একটু সব দিকেই সংকট ঘটে, যেমন মানুষের জন্য তেমন পশুর জন্য কিন্তু বাংলাদেশের প্রতিনিয়তই এই খাদ্যটার একটু সংকট হয়। তো আমরা আছি মৃত্তিকা অ্যাগ্রোফিড নিয়ে আপনাদের পাশে। আপনারা চাইলে সুলভ মূল্যে সুন্দর এই অর্গানিক যে খাদ্যটা আছে এটা আপনার পশুকে খাওয়াতে পারেন। সেই সঙ্গে যারা সিরাজগঞ্জ এনায়েতপুরের আশেপাশের যে সমস্ত খামারি ভাইরা আছেন, আপনারা চাইলে এই খাদ্যটা আপনার পশুর জন্য নিয়ে খাওয়াতে পারেন শাহ আলম ভাইয়ের কাছ থেকে। তো আমরা একটু বলবো, যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাল নিতে চান তাদের জন্য আমাদের এখানে পরিবহন আছে, সব ধরনের পরিবহন, ছোট বড় মাঝারি। আপনারা চাইলে এখান থেকে সেই সমস্ত পরিবহনগুলোতে মাল বাংলাদেশের যে কোনো প্রান্তে কোনো খামারি ভাই বা কোনো ডিলার ভাই যদি আপনারা নিতে চান নিতে পারবেন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে। আর আরও একটা তথ্য, সেটা হলো যে যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসে মাল নিতে চান তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে। আপনাদের পাশে 150 টাকা তাদের চার্জ আর 1300 টাকা খাদ্যের মূল্য, সব মিলে 1450। আপনি পাবেন সুন্দর গোখাদ্য 37 কেজি। তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল। বর্ষায় আপনাদের গরুগুলোকে একটু এক্সট্রা যত্ন নেবেন। নিজেদের যেমন যত্নের প্রয়োজন আছে, পশুদের জন্য যত্নের প্রয়োজন আছে, কারণ আপনার পশু সুস্থ থাকলে আপনি সুস্থ থাকবেন। সবার জন্যই শুভকামনা রইল। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।